হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাই আমাকে প্রশ্ন কমেন্ট করেছিলেন যে তুমি ভিডিও কেন দিচ্ছ না। আসলে সবাই দেখতেই বুঝতে পারছে আমার আব্বা মারা গিয়েছেন। আসলে এই কথা আমি বলতেই পারছি না। আর ভিডিও তো আমি জানি না কেমন দেব, কতদিন দেব, কন্টিনিউ করব কি না করব জানি না। সবার রিকোয়েস্টে আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার আব্বাকে বেহেশত নসিব করেন। আর এই ভিডিওটা আসলে দিচ্ছি আর অনেক চোখে জল আসছিল, জানি না। আমার আব্বার সিন্নির দিনের একটা ভিডিও আমি ছোট্ট করে শেয়ার করছি। অনেকেই জানেন, ফেসবুকে যারা আছেন সবাই জানেন আমার আব্বা মারা গিয়েছেন। আর ইউটিউবের সবাই আমাকে কমেন্ট করছিলেন যে তুমি ভিডিও দিচ্ছ না, তো কেন দিচ্ছ না, এর জন্য আমি একটা ভিডিও দিচ্ছি।
যখন আমি বাড়িতে আসতাম তখন দেখতাম এই জায়গাতে বসে আছেন আব্বা। আজকে বিছানাটা রয়ে গিয়েছে, আব্বা নেই শুধু। আসলে দেখতেই আমার যেমন কেমন লাগছিল, ভয়েস দিতেই আমি পারছি না, তবুও দিচ্ছি আর কি, আপনারা দেখবেন। তো এই তো আমার আব্বার রেগুলার ইউজের জিনিস, আব্বার যে ডেইলি যে ইউজ করেন সেগুলো রেখে দিয়েছি আমরা। আর এটা আব্বার হাতের ব্যান্ডেজ, তসবি, তকি, এগুলাই আর কি। তো আপনাদের সাথে শেয়ার করছি, আসলে এটা স্মৃতি হয়ে থাকবে আমাদের আব্বার এই জিনিসগুলা রেখে দিয়ে দিচ্ছি। আর সব জিনিস আমরা সবাইকে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, আর কিছুই রাখা হয়নি। তো শুধু রুমটা ফাঁকা পড়ে আছে, আব্বা নেই। এই কষ্টটা যার আব্বা নেই তারা বুঝবে। আসলে আজকের ভিডিওটা আমি দিতে চাচ্ছি না, তবু আর কি আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা দিচ্ছি। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আব্বা যেন আল্লাহ বেহেশত নসিব করেন। উনি খুব সাধারণ মানুষ ছিলেন, তো আমাদেরকে তো ভালোবাসতেন, সবাই সবার মেয়েদেরকে ভালোবাসে, আর আব্বা আমাদেরকে খুব বেশি ভালোবাসতেন। তো কি বলবো, এই তো স্মরণিকাটা এখানে ঝুলিয়ে আছে।